এ মুসলমান ইমানদার, একটা ঘটনা শুনলে ভালো করে বুঝবেন। তামবিহুল গাফিলিন একটা কিতাব আছে, কিতাবের মধ্যে ঘটনার সুন্দর করে এসেছে। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নাম অনেকেই কিন্তু হাদিসের মধ্যে তালিম করতে করতে শুনেছেন, কি শুনেন নাই? সাহাবীর নাম কি? হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদম জলিল কদর সাহাবী, প্রথম সারির সাহাবী, আহলে সুফফার সাহাবী। এ আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ পড়তেছে। এশার নামাজ শেষ করে আসার পর রাস্তার মধ্যে একজন মহিলা একজন মহিলা দাঁড়ায় গেছে, গাছের আড়াল থেকে দাঁড়ায় গেছে। বলতেছে, হে আল্লাহর নবীর সাহাবী আবু হুরাইরা, দাঁড়াও, তোমার কাছে আমার একটা কথা আছে। বলে, কি কথা আপনি বলতে থাকেন। এবার এই মহিলা আড়াল থেকে শুধু কান্না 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 করতেছে, শুধু কান্নার জ্বালায় আর কথা বলতে পারে না। বলতেছে, আবু হুরাইরা, ও আল্লাহর নবীর সাহাবী, আমি এমন গুনাহ করে ফেললাম, গুনার কারণে আমার হাত নাপাক হয়ে গেছে, আমার জবানটাও নাপাক হয়ে গেছে, আমার পাটাও নাপাক হয়ে গেছে, আমার চোখটাও নাপাক হয়ে গেছে। ওগো আল্লাহর নবীর সাহাবী, আমি এমন গুনাহ করলাম, এমন গুনাহ করলাম, আমি যখন খাবার খাইতে যাই, ওই খাবার লোকমা তুলতে আমার মনে হয় ওই লোকমা থেকে, ওই খাবার থেকে ধিক্কার আসে, এই তুই পাপী মহিলা, তুই এই খাবার মুখে দিবি না। আমি যখন পানি খাইতে যাই, পানি পান করতে যাই, ও সাহাবী পানি থেকে আমাকে ধিক্কার জানায়, এ আল্লাহ পৃষ্ঠবান্দি, এ মহিলা তুই পানি পান করবে না, এ পানি তোর জন্য ঠিক হয় না। সুবহানাল্লাহ বলেন। পানি খাচ্ছ, পানিও খাইতে পারবা না, এরকম ধিক্কার আসতেছে। সাহাবী, আমি যেখানে যাই আমার কোনো শান্তি নাই, কারণ কি গুনাহ করেছে। গুনাহ এমন মারাত্মক জিনিস, যেই গুনাহ যারা তলে তলে গুনাহ করে, গোপনে যারা গুনাহ করে, এই গোপন গুনাহগুলা তারে তিলে তিলে শেষ করে দেয়, আগুনের মতো জ্বালায় দেয়, ঠিক কিনা জোরে কর। এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, বলতেছিলাম ওই সাহাব মহিলা, ওই সাহাবী আবু হুরায়রাকে বলতেছে, আবু হুরায়রা, আমি এমন গুনাহ করলাম যেই গুনার কারণে খাবার থেকে ধিক্কার আসে, কোথাও গিয়ে আমি শান্তি পাই না, আমার মনের মধ্যে অনুশোচনা আসছে, আমার জানতে মন চায় আমার এই গুনাহ থেকে কোনো পরিত্রাণ আছে কিনা। বলতেছেন সাহাবী আবু হুরায়রা বলতেছেন, এ আম্মা জান, আপনি বলেন আপনি কি গুনাহ করছেন? আপনার গুনার খবরটাই তো জানলাম না, শুধু কান্না করতেছেন, বলেন দেখি কি গুনাহ। এবার ওই মহিলা বলতেছে, এ আল্লাহর নবীর সাহাবী আবু হুরাইরা, আমি গোপনে একটা রাখালের সাথে জিনা করে ফেলেছি। বলেন না নাউজুবিল্লাহ। কি করছি? জিনা করে ফেলছি। হ্যাঁ সাহাবী, আমি তো জিনা করছি। এখন আমার ভিতরে অনুশোচনা আসছে, কি করলাম?
মুসলমান ইমানদার আল্লাহর গুলাম আবু হুরাইরা বলতেছে, শুধু তাই নয় তাই নয়, ও সাহাবী, ওই মহিলা বলতেছে, ও সাহাবী, আমি শুধু এইটাই করছি না না, জিনা করার পরে আমার পেটের মধ্যে এই অবৈধ সন্তান জন্ম নিল। সন্তান জন্ম নেওয়ার পর এই সন্তান আস্তে আস্তে বড় হয়ে গেল। এই সন্তান প্রসব করার পর চিন্তা করলাম, এই সন্তান নিয়ে আমি সমাজে কি পরিচয় দেব? অবৈধ সন্তান, এই সন্তানকে কি পরিচয় দিব? বাবার তো নাম বলতেও পারবো না। এ সাহাবী, আমি একটা সময় এমন হয়ে গেলাম, আমি এমন নিমক হারাম হইলাম, আমার নিজ হাত দিয়া আমার এই সন্তানটাকে গলা টিপে হত্যা করেছি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কি করছি? গলা টিপে হত্যা করছি। এখন আমার কি কোনো ক্ষমার আশা আছে? আমার কি কোনো ক্ষমার দরজা আছে? হে সাহাবী, এইটা জানার জন্য আমি অপেক্ষা করতেছি। বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা গোপনে গুনাহ করি, কেউ জানে না, কেউ জানে না। দেখেন কে? হয় নাই, পিছনের ভাইরা বলে নাই, গুনাহ আমরা যে করি এটা দেখেন কে? মনে করতেছি আমার বাবাও দেখে না, আমার মাও দেখে না, কেউ দেখে না, কিন্তু একজন দেখেন, তিনি জোরে বলেন কে? ওই আল্লাহকে ফাঁকি দেওয়া যায়? আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। এ মুসলমান, একটা পর্যায়ে ওই সাহাবী আবু হুরাইরা বলতেছেন, এ মহিলা জিনাকারী, তুমি তো খুবই পাপী দেখা যায়, তোমার মতো মানুষের মনে হয় ক্ষমা নাই। এ কথা বলতে দেরি হইছে, এই আল্লাহর এই বান্দি জিনাকারী মহিলা অজ্ঞান হয়ে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে ওইখানে জমিনেই পড়ে গেছে, বেহুশ হয়ে গেছে। বলেন না আল্লাহু আকবার। বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যখন জমিনে বেহুশ হয়ে পড়ে গেছে, আল্লাহর নবীর প্রিয় সাহাবী আবু হুরাইরার ভিতরে বোধগম্য হয়েছে, হায় হায় আমি এইটা কি করলাম, না না এইটা তো আমার ঠিক হয় নাই। কারণটা কি কারণটা কি আমি কেনই বা ফতুয়া দিলাম, এই লোকটা যে ধ্বংস হয়ে গেছে পাপিষ্ঠ, কেনই বা ফতুয়া দিলাম? কারণ এই যুগের ওই ঘটনার এমন সময় নবীজি তখন দুনিয়াতে জীবিত আছে, নবীজি তখন থাকাকালীন আমি কেনই বা ফতুয়া দিলাম, না না ঠিক হয় নাই। আবু হুরাইরা একটা দৌড় মারছে, দৌড় দিয়ে পয়গম্বরের কাছে চলে গেছে। বলেন না আল্লাহু আকবার। নবীর কাছে চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন এমন ঘটনা, এক মহিলা আসছে জিনা করছে, সন্তানকে আবার হত্যা করেছে নিজের হাতে গলা টিপে। তুমি কি বলছ? বলতেছেন আমি বলছি তোমার মতো মহিলা ধ্বংস হয়ে যাক। এ কথা বলার পর কি হয়েছে? কয় পয়গম্বর, ওই মহিলা একটা চিৎকার মানুষে চিৎকার মেরে জমিনে বেহুশ হয়ে গেছে। বলেন না আল্লাহু আকবার। পয়গম্বর এবার বলতেছেন সাহাবী আবু হুরাইরা, না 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 তুমি কিন্তু এটা ঠিক করো নাই। কারণটা কি? এই মহিলার ঘটনা কেউ না দেখুক, দেখেন কে?
জোরে বলেন কে দেখে? ওই আল্লাহ তো দেখতেছেন। শুধু তাই নয়, ওই জিব্রাইলকে আমার কাছে আল্লাহ তাআলা পাঠাইয়া দিছে। এই ঘটনা বর্ণনা কইরা আল্লাহ তাআলা সূরা আয়াত নাজিল কইরা জানাইয়া দিতেছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার বলেন। সাহাবীকে বলতেছেন, সাহাবী আবু হুরাইরা, না না না, এটা তুমি ঠিক করো নাই। কারণ আল্লাহ তাআলা জানায়া দেয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যেই লোকটা গুনাহ করার পর যেই লোকটা আবার নিজেকে অনুশোচনা ফিরে আসে, যখন বুঝতে পারে আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, এই কথা স্বীকার করে যখন তিনি অনুতপ্ত হইয়া যায়, চোখের পানি ফালাইয়া যখন আল্লাহর কাছে তওবা কইরা ফালায়, ওই বান্দার প্রতি আমার আল্লাহ এত খুশি হয়ে যায়, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওই বান্দার গুনাহ তো রাখেই না, ওই গুনাহ শুধু মাফ করে বিষয়টা এমন না, আমার আল্লাহ তাআলা ওই গুনার সমপরিমাণ সব বান্দা বান্দির আমলনামায় লিখিয়া দেয়। কোন সুবহানাল্লাহ, সব লিখা দেয়। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার মাইলে মোমিন সোয়ে মোমিন মিশাওয়াত মাইলে কাফির সোয়ে কাফির মিশাওয়াত এক জামানা সোহবত বা আউলিয়া বেহতরদ সদ সাল তাআত বেরিয়া। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দিল, যারা গুনাহ করার পর তওবা করে এবং আমি আল্লাহর কাছে মাফ চাই, গুনাহ থেকে ফিরে আসলে দৃঢ় প্রতিজ্ঞা করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহগুলাকে মাফ করে দেই। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, গুনার পরিবর্তে ওই জায়গায় গুনাহ পরিমাণ একটা সব লিখা দেই। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত দয়ার আল্লাহ, এত দয়ার আল্লাহ। একটা পর্যায়ে সময় অল্প, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে আছে? আবু হুরায়রা দৌড়ে আসছে, আবার এসে বলতেছেন মহিলা কোথায় গেল, মহিলা কোথায় গেল? পরের দিন ওই দিন খুঁজে পায় না। তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে আসছে, পরের দিন আবু হুরায়রা অ্যালাউন্স করতে লাগলো, কে মহিলা আছো, জিনাকারী মহিলা আমার কাছে আসছিলা, তোমার ব্যাপারে আল্লাহ তাআলা সুসংবাদ শোনাইছেন। কোন আল্লাহু আকবার।
মহিলা, আপনার জন্য সুসংবাদ আসছে। একটা সময় আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই ওই মহিলা, জিনাকারী মহিলার সাক্ষাৎ হয়ে যায়। মহিলার সাক্ষাৎ হওয়ার পর বলতেছেন, এ আম্মা জান, আল্লাহ তাআলা আপনার তওবা এত খুশি হইছে, আল্লাহ কোরআনের আয়াত নাযিল কইরা নবীকে জানাইয়া দিছে আপনার গুনাহ মাফ হইছে। শুধু তাই নয় তাই নয়, আপনার ওই গুনাহ পরিমাণ সব লিপিবদ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ওই লোকটা খুশি হয়ে গেছে। মহিলা আবার খুশি হয়ে বলতেছেন, এ সাহাবী, আমি আল্লাহর প্রতি খুশি হয়ে গেলাম, যেই আল্লাহ আমার এমন গুনাহ আল্লাহ তাআলা মাফ কইরা দিছে, আমি খুশি হইলাম। আমি খুশি হইয়া আমি এবার ইসলামের জন্য কিছু করতে চাই। এই কিতাবের মধ্যে আছে, ওই মহিলা, জিনাকারী মহিলা বলতেছেন, সাহাবী, আমি খুশি হইয়া আমার পিতৃক সম্পত্তি একটা বিশাল খেজুরের বাগান পাইছি, এই পুরা খেজুরের বাগান আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়া দিলাম, ইসলামের জন্য দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলে, ইসলামের জন্য আমি দিয়া দিলাম। তো এই ঘটনাটাকে কি বোঝা গেল? যতই গুনাহ করেন না কেন নৈরাশ হওয়া যাবে না। কারণ আল্লাহ তাআলা বলছেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, এ বান্দা, আপনার গুনাহ বেশি না আল্লাহর রহমত বেশি? জোরে বলেন, কার রহমত বেশি? আমার গুনাহ হইতে পারে, আমার গুনাহ সমুদ্র পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ, কিন্তু আমার আল্লাহ তাআলা আল্লাহু আকবার বলেন জোরে। আমার আল্লাহ তাআলা কত বড় কত বড়, এটার বর্ণনা দেওয়া যাবে না। শুধু এতটুকুই জানেন, দুনিয়ার সব কিছু বানাইছেন করনেওয়ালা তিনি কে? আমরা দুই চোখে শুধুমাত্র একটা বিভাগই ঘুরতে পারি না, কয়েকটা দেশ ঘুরলেই ঠিক পুরা পৃথিবীর বানানেওয়ালা তিনি কে? তো এই আল্লাহ তাআলা যেমন বড়, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার দয়া মায়া তত বড় করলেন, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর কাছে আপনি অনুতপ্ত হয়ে যান, গুনাহ করছেন, যত গুনাহ করেন আল্লাহর কাছে আপনি ক্ষমা চান। আর একটা আশার বাণী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাদ দামবি কামান লা দামবা লা। যেই ব্যক্তি গুনাহ করে, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করে, আল্লাহর নবী বলেন যেই লোকটা গুনাহ থেকে তওবা করে ওই লোকটা গুনাহ থেকে এমন নিষ্পাপ হয়ে যায়, কামান লা দামবা লা, যেন জিন্দেগিতে একটাও গুনাহ করে নাই। সুবহানাল্লাহ বলেন। এরকম তওবা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই।